আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ছয়টা জগতে কতদিন ধরে কাজ করেন?
আঠারো বছর ধরে।
আঠারো বছর আগে, ধরেন পনেরো বছর আগে যেরকম পরিস্থিতি ছিল সেই অনুযায়ী এখন কীরকম পরিস্থিতি? আগের থেকে রেট কম না বেশি?
অনে যেভাবে অনে রেট বলতে আগে যা আমরা কাজ করছি তখন সব দ্রব্যমূল্যের দাম আছিল কম। এখন আমরা আমরা যা কাজ করি তা দ্রব্যমূল্যের দাম বাড়তির কারণে আগে সে অনে আরো কম পাওয়া যায় বেতন। আমরা অনেক কষ্টে আছি। এটা মনে করেন যে যে সরকার আসে সেই সরকারেই মনে করেন যে দুর্নীতি করে। আমরা ন্যায্য মূল্য যেটা এটা আমরা পাই না।
বর্তমানে তো আমরা সবাই জানি পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়াতে গেছেন। সে অবস্থায় এখন বাংলাদেশের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, দেশ পরিচালনা করতেছে। তো সামনে তো নির্বাচনের একটা প্রয়োজন আছে, সামনে নির্বাচনের দরকার আছে। আপনি কীরকম দল পছন্দ করেন বা নির্বাচন কীরকম চান, এই প্রসঙ্গে যদি কিছু বলতেন।
বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে একটা দুর্নীতির দেশ, এটা দুর্নীতি হইবই। কারণ আমরা চাই যে আওয়ামী লীগ সরকার পলায় গেছে গা, অনেকটা ভালো একটা দল ডক্টর ইউনূস যাতে ভালো একজন দল এবং কি ভালো সরকার একটা গঠন করে যাতে হ্যাঁ যাইতে পারে, এটাই আমরা চাই। আমরা যার তার হাতে যাতে না দেয়, ভালো একজন লোকের কাছে
মানে সুষ্ঠু একটা নির্বাচন হোক, যেন জনগণ নিজের ভোট দিতে।
আমরা চাই সুস্থ নির্বাচন হোক, আমরা নিজের ভোট নিজে যাতে কেন্দ্র যা দিতে পারি, এটাই আমরা চাই।
আর আওয়ামী লীগ সরকার দেশে পলানোর পরে দেশে তো অনেক এই বড় বড় যে নেতারা আছেন তাদের রিমান্ডে নেওয়ার পরে অনেক তথ্য পাশ হয়েছে বা অনেক ভিডিও ফুটেজে দেখা গেছে তাদের দুর্নীতির কথা। সে ব্যাপারে এই দুর্নীতিবাজ আওয়ামী লীগ নেতা সম্পর্কে কি বলতেছেন আপনি?
আমি একটা জিনিস বলতে চাই, যারা দুর্নীতি করে তাদেরকে বঙ্গবন্ধু সাফারি পার্কে একটা আয়নাঘর বানায়া এখানে করে বন্দি করা হোক। আমাদের সাধারণ বাংলাদেশের সাধারণ লোক যারা, এর আগে দেখবো দুর্নীতিবাজ, তখন তা করে দেখা আরো অনেক নেতাকর্মী যাতে ভালো হয়ে যায়।
দেখে যেন শিখতে পারে একবার দেখে।
দুর্নীতিবাজের শাস্তি মনে হয় এই সাফারি পার্কে এই পশু পাখি লাগে।
আসলে এটা তো সম্ভব না, এটা হচ্ছে একটা আবেগের কথা। আপনারা বুঝতে পারছি যে একবার দেখে যাতে এখন এমন কোনো কিছু শাস্তি দেওয়া হোক যেন অন্য নেতারা দেখে শিখতে পারে যে অন্যায় করলে অন্যায় শাস্তি আছে, তাই না? সেক্ষেত্রে তো অনেক এই আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা করে অনেক রিমান্ডে রাখা হয়েছে, যেমন এফ আর রহমান, সালমান এফ আর রহমান, আনিসুল হক, তারপরে এরকম অনেক বড় বড় নেতা এখন রিমান্ডে আছে। রিমান্ডে তারা সত্য কথা প্রকাশ করছেন যে আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি জোর করে স্বৈরাচারের মাধ্যমে দেশ ক্ষমতা টিকে থাকতে চাইছিল। আমরা সবাই জানি দেশে কোনো নির্বাচন ছিল না সতেরো বছর ধরে। নির্বাচন হলেও সুষ্ঠু নির্বাচন হয় না, এক দলের মাধ্যমে নির্বাচন হয়েছে। এখন সামনে নির্বাচন, নির্বাচনে আপনি কীরকম একজন দল প্রার্থী আশা করেন?
আমি আশা করি যে কোনো মহিলা প্রার্থী যাতে না থাকে, ভালো লোক যাতে প্রার্থী হয়, যেরকম জামাত আছে, ডক্টর ইউনূস আছে, তারা নিজস্বভাবে ভালো লোক লিয়ে দল গঠন করুক, আমরা তাদেরকে সাপোর্ট দেব।
মানে পুরুষ দাপটি একজন লোক চাইতেছেন সামনে নির্বাচনের মাধ্যমে জয়ী হোক, তাই না? এটা তো সম্ভব এখন আমাদের জনগণের ভোটের মাধ্যমেই।
আমরা
আমরা যদি সুষ্ঠু নির্বাচন যদি ডক্টর ইউনূস গড়ে তুলতে পারে, তাহলে আমরা এই ভোটের মাধ্যমে আমরা আমরা পছন্দের দলকে বেছে নিতে পারবো।
আমি আমি একটা জিনিস বলতে চাই, ডক্টর ইউনূস যেহেতু দেশে দেশ নিছেই, এর কাছে এখন আছে, হ্যাঁ একটা ভালো একটা দল গঠন করুক, হ্যাঁ একটা দেশ পরিচালনা করে একটা নির্বাচন হোক, হ্যাঁ দাঁড়াক, আমরা তারে তারে সাপোর্ট করলাম, তারে ভোট দেব।